নমস্কার, নমস্কার দর্শক বন্ধু, Advanced Agriculture আপনাদেরকে স্বাগতম। এঁচোড় চাষে লাখ টাকা এর নতুন একটা প্রতিবেদনে আপনাদেরকে আমন্ত্রণ জানাই। আজকে এসেছি বাগনান, বাগনানের দাদার বাগানে, খুব নিচু এলাকা, যেখানে জল তো জমেই যায়, সেখানে দাদা চাষ করছেন এঁচোড় চাষ। উনি গত বছর কিছু গাছ লাগিয়েছেন, বা কেন লাগিয়েছেন, এত দূর থেকে কী ব্যাপার, গাছে কীভাবে পরিচর্যা করছেন, নিচু জমি যেখানে দু মাস তিন মাস কন্টিনিউ জল থাকে সেখানে কীভাবে চাষ করছেন, তার একটা সামান্য ধারণা আপনাদেরকে আমি এই প্রতিবেদনের মাধ্যমে দেবো। প্রাথমিকভাবে দাদার পরিচয়টুকু একটু জেনে নিই। নমস্কার দাদা, আপনার নামটা যদি একটু বলতেন,
আমার নাম বিশ্বজিৎ প্রধান।
এই জায়গাটা।
জায়গাটা হচ্ছে থানা বাগনান, জেলা হাওড়া, পোস্ট রূপাসগড়িয়া, ছয়নি, গুজরাট।
আচ্ছা, আপনি কতটা চাষ করেছেন এঁচোড়ের?
আমি বিঘে চারেক বাগান করেছি।
এঁচোড়ের এঁচোড়ের যেই বাগানটা করেছেন, চার বিঘাতে কতগুলো গাছ লাগিয়েছেন?
হ্যাঁ, ওই আড়াইশো পিস
আড়াইশো পিস। মানে গাছটা কম ধরার কারণ নিচু এলাকা, সেটা উঁচু করেছেন। আপনি এই যে গাছটা লাগিয়েছেন, মাঝে কি জিসিপি দিয়ে এটা কেটে দিয়েছেন না মানুষ দিয়ে?
জিসিপি দিয়ে করা হয়েছিল এটা।
এটা কুড়ি ফুট বাই কুড়ি ফুট ডিস্টেন্সে গাছগুলো আছে, তাহলে তার মাঝে জিসিপি দিয়ে তুলে মাটিটা আপনি দিয়েছেন।
কুড়ি, হ্যাঁ, কুড়ি ফুট বাই কুড়ি ফুট। হ্যাঁ,
আচ্ছা, আপনি আপনি যে চারশো এই চার বিঘা লাগিয়েছেন, আমাদের কোনো যোগাযোগ পাচ্ছেন?
হুম, হ্যাঁ, প্রতিদিন নিয়ত যোগাযোগ পাচ্ছি।
আপনি এই যে গাছগুলো আমরা পাঠিয়েছিলাম, আজকে আবার আমি নিজে আসলাম, আমাদের গাছের গুণগত মান কেমন বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো, খুব সুন্দর গুণগত মান। এ তো গাছে ফল এসেছে, এটা দেড় বছরের গাছ।
ফলে আচ্ছা, আমি একটা কথা জিজ্ঞেস করি, এই যে গাছগুলো লাগিয়েছেন, এখানে আপনার কোনো সেচের ব্যবস্থা নেই দেখছি, আপনি কিভাবে পরিচর্যা করছেন বা কিভাবে খাবার দিচ্ছেন, যদি আমার দর্শক বন্ধুদের উদ্দেশ্যে একটু বলেন।
না, ছেঁচে এই পরিষ্কার করে খাবার দিয়ে এই বালতি করে জল তোলা নিয়ে গাছে দেওয়া হয়।
ও, এখান থেকে বালতি করে জল নিয়ে এখানে দিচ্ছেন।
হ্যাঁ, গাছে দেওয়া হয়।
কি কি খাবার দিচ্ছেন গাছে?
শিংকুচি, হাড় গুঁড়ো, একটু হালকা ডিএপি, ঘুটে গুঁড়ো,
কতদিন ছাড়া খাবার দিচ্ছেন?
মাস দুয়েক তিনেক ছাড়া, দু মাস তিন মাস ছাড়া খাবার দিচ্ছি।
আজকেও তো আপনি একশো সত্তর পিস গাছ নিলেন, যেটা আমি নিজে এসে দিয়ে গেলাম।
আজ হ্যাঁ হ্যাঁ,
আবার কি চাষটা বাড়াচ্ছেন না কিছু গাছ টাছ মারা গেছিলো?
গাছ কিছু মারা গিয়েছিল আগে। হ্যাঁ, এখন দেড়শো পিস বলেছি, দেড়শো পিস এসছে, একশো সত্তর পিস আপনি দিয়েছেন, তাই তো?
হ্যাঁ, ওই তো বললেন গোটা কুড়ি পঁচিশ মারা গেছিলো বন্যার কারণে।
হ্যাঁ,
আচ্ছা, আমরা যে গাছটা মারা গেল, আমাদের কোনো দুর্বলতা আছে না?
না না, দোষ আমারই আছে, গাছগুলোকে ট্রিটমেন্ট সেরকম করতে পারিনি। হ্যাঁ, দোষ আমাদেরই আছে।
এই চাষটাতে আপনি তো আমাদের গ্রুপে আছেন, এঁচোড় চাষের যে গ্রুপগুলো আমাদের করা আছে তার একটা গ্রুপে আছেন, সেখান থেকে কি বুঝছেন বা আমাদের যোগাযোগ থেকে কি বুঝছেন, কতটা আশাবাদী আপনি, কতটা আশা করছেন?
হ্যাঁ, আপনি আশা আমি আশা করছি যে ফল হবে, এক দেড় বছরের মধ্যে তো ফল ধরবে, দু বছরের মধ্যে পয়সা পাবো।
গাছে তো আপনার ফল আসতে শুরু করে গেছে।
ফল আসতে শুরু করে গেছে অলরেডি। হ্যাঁ, বড় বড় ফল আছে, আড়াইশো তিনশো করে।
আপনি আপনার এলাকায় তো প্রচুর দেখছি ফুলের চাষ, বাগানের এলাকা মোটামুটি।
প্রচুর ফুলের চাষ, প্রচুর ফুলের চাষ।
এখানে তো ফুলেতে আমরা শুনেছি বিঘাতে নাকি সত্তর আশি হাজার এক লাখ টাকা রোজগার হয়,
হয়, খরচাও আছে, পঞ্চাশ হাজার ষাট হাজার খরচা আছে, চল্লিশ হাজার টাকা হয়তো লাভ হবে।
পঞ্চাশ হাজার ষাট হাজার খরচা আছে। তার থেকে এই চাষটা কতটা কষ্টের বলে আপনি মনে করছেন?
তার থেকে এই চাষটা খুবই কষ্টের নেই কোনো, হ্যাঁ, এটাই আরামের চাষ। একবার লাগালেই ফল পাবো, একবার একটু কষ্ট করতে হবে।
আপনার এই বাগানটা যদি দেখতে আসেন মানুষ কিভাবে আসবেন?
আমাদের বাগনান স্টেশনে নেবে নুনটিয়া, নুনটিয়া থেকে চার পাঁচ কিলোমিটার ভেতরে ছয়নি গুজরাট, আপার প্রাইমারি স্কুল বললেই যে কেউ দেখিয়ে দেবে।
যে কেউ দেখিয়ে দেবে। মোটামুটি আমাদের পরিষেবাতে আপনি খুশি?
খুশি খুশি।
ঠিক আছে দর্শক বন্ধু, আজকের আর প্রতিবেদনটা বড় করব না। যদি আপনাদের লো ল্যান্ড হয়, বিশ্বজিৎ মতো এইভাবে আপনি করতে পারেন। উনি একটা গাছ থেকে একটা গাছ কুড়ি ফুট ডিস্টেন্সে লাগিয়েছেন, আর তার মাঝে আমি একটু দেখিয়ে দিই, এইভাবে উনি নালা কেটে দিয়েছেন। নিচে আছে ডাউন এলাকা, জল দাঁড়িয়ে আছে, আর একটা গাছ থেকে একটা গাছে কুড়ি ফুট ডিস্টেন্স আছে, আর এখানে উনি বারো ফুট দশ ফুট এরকম দূরত্বে গাছগুলো লাগিয়েছেন। চলুন দাদা আপনার অন্যান্য বাগানগুলো একটু দেখি। আর দর্শক বন্ধু, আজকের আর প্রতিবেদনটা বড় করছি না, দেখা হচ্ছে পরবর্তী কোনো প্রতিবেদনে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, নমস্কার।